হ্যালো আমার বাংলাদেশি ফ্রেন্ডস, আমি Samar Srity চ্যানেলে স্মৃতি চলে এসেছি অনেক সাধনার ফলের একটা গল্প নিয়ে। এই হলো আমাদের আমেরিকানদের, মানে আমরা যারা আমেরিকা থাকি তাদের কাছে অনেক সাধনার ফল। আমি এখানে অনেক সাধনার ফল কেন বললাম, অ্যাকচুয়ালি আমেরিকাতে তাল এবং বেল এই দুইটা ফল পাওয়া যায় না। আমেরিকাতে পৃথিবীর এমন কোনো ফল নাই যে এখানে না পাওয়া যায়, শুধু তাল এবং বেল ছাড়া। তো যাই হোক, আমার আমেরিকার তেরো বছর লাইফে এই প্রথম আমি এই তালের রস পেয়েছি বাংলাদেশি এক দোকানে। তো এখানে সব ডিটেলস দেওয়া আছে। তো এটা নাকি তালের জুস। যাই হোক, দেখে তো আমি আনন্দে আত্মহারা, তো কিনে নিয়ে আসলাম। এটার প্রাইস হচ্ছে ফাইভ নাইনটি নাইন। আসলে আমরা যারা হিন্দু তাদের কৃষ্ণের জন্মাষ্টমীতে এই তালের বড়া বানানো হয়, তাই আমি পেয়েই লুফে নিলাম। কারণ আমি আমেরিকাতে আসার পর শিবরাত্রির বেল ও জন্মাষ্টমীর তালের জন্য খুব আফসোস হতো। যাও এবার পেলাম, তাও নিজেকে পোষাতে পারছি না, কারণ এই জন্য আপনাদের কাছে লাইভ ভিডিও নিয়ে আসলাম। তো এটা কি বুঝতে পারছি না, নিচে একটু মনে হচ্ছে তালের মতো, বাকিটাই পুরো জল। অনেক আশা নিয়ে এই কৌটাটা নিয়ে আসছিলাম কিনে, এখন বাসায় এনে দেখি এই অবস্থা। তো আমার মনে একটাই প্রশ্ন আসছে বাংলাদেশের কাছে এবং বাংলাদেশের মানুষের কাছে, যে এইভাবে আমাদের প্রবাসীদের ঠকানো কি ঠিক হয়েছে? কৌটা খোলার পরে পুরাটাই জল পেলাম, আর টু স্পুনের মতো তাল নাকি পেলাম, কিছুই বুঝতে পারছি না, তবে মনে হচ্ছে তালের মতোই কিছু একটা। কোনো তালের গন্ধও ছিল না, জাস্ট একটু ফ্লেভারের স্মেল ছিল, that's it. But এটা পেয়েই আমার মা আনন্দে আত্মহারা হয়ে বড়া বানানোর চেষ্টা করছিল।
কিন্তু আমি বড়া খেয়ে টেস্ট করার পর মনের দুঃখে বাকি ভিডিও বানাতে ভুলে গিয়েছিলাম, তাই এখানে কিছু পিকচার তুলেছিলাম, এগুলোই দিয়ে দিলাম। তো ফাইনালি আমি এটাই বলতে চাই, প্রিয় বাংলাদেশ এবং দেশবাসী, প্লিজ আমাদের প্রবাসীদের এভাবে ঠকাবেন না। এই এত বড় কৌটাটার মধ্যে অন্তত হাফ কৌটা তো তাল দেওয়া যেত, তাই না? Thank you আপনাদের সময় নষ্ট করে আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই।